বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা একটা ভিন্ন ধরনের গাড়ি আজকে দেখাবো। সেটা হচ্ছে আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন, মনে হতে পারে কি গাড়ি বলেন তো। যাই হোক, এই গাড়িটা হচ্ছে TAFE5450DI। আর এটার মডেল ইয়ে হচ্ছে মহামহান এই আর কি। তো যাই হোক, এই ট্রাক্টরটি যারা চিনেন বা যারা দেখেছেন তারা তো জানেননি, বলার কিছু নাই। তো এই ট্রাক্টরটির ঠিকানা আগে বলে নিই। এই ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে রংপুরের পীরগঞ্জ। রংপুরের পীরগঞ্জে এই ট্রাক্টরটি আছে। আপনাদেরকে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আপনারা এই গাড়ির কাছে যেতে পারবেন বা গাড়ি দেখতে পারবেন। একবার রানিং গাড়ি। তো ভাই দাম চেয়েছে ট্রাক্টরের ৫ লক্ষ টাকা দাম চেয়েছে, দামাদামি সুযোগ আছে। উনি দাম চেয়েছে ৫ লক্ষ টাকা, দামাদামি সুযোগ আছে। রানিং গাড়ি, কোনো সমস্যা নাই গাড়ির। Engine, gear box, clutch plate সব কিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। এটা দিয়েই উনি চাষ করতেছে কাদাতে। তো রানিং অবস্থায় রাস্তাতে দাঁড় করে ভিডিওটা নেয় আর কি। এই হলো পরিস্থিতি। আপনারা যাদের পছন্দ বা যারা নিতে পারেন, আর ট্রাক্টরের সাথে যে রোটার দেখতে পাচ্ছেন, রোটারটা ইতালিয়ান মাস্কি রোটার। আপনারা যোগাযোগ করে কথা বলে দেখতে পারেন। ধন্যবাদ।